চলতি বছরের শুরুতে সঙ্গীতশিল্পী tahsan খান ও মেকওভার আর্টিস্ট roja আহমেদ দাম্পত্য জীবন শুরু করেন। এরপর থেকে অপরিচিত roja আহমেদ চলে আসেন আলোচনায়। তিনি এখন নিয়মিত চর্চার বিষয়। ইনস্টাগ্রাম ও ফেসবুকে বেড়েছে তার অনুসারীর সংখ্যা। সামাজিক যোগাযোগ মাধ্যমে যা পোস্ট করেন তা মুহূর্তেই ছড়িয়ে যায়। এবার tahsan-এর সঙ্গে সুইমিং পুলের স্থিরচিত্র ইনস্টাগ্রামে পোস্ট করেছেন roja। তা নিয়ে মেতে উঠেছেন ভক্তরা। কেউ বলছেন tahsan ভাই একজন পরী পেয়েছেন, আবার কেউ বলছেন tahsan ভাইয়ের জীবনটা পূর্ণতা পেয়েছে। ইনস্টাগ্রামে পোস্ট করা স্থিরচিত্রে বোঝা গেছে tahsan ও roja ঘোরাঘুরি করছেন। কিছু মুহূর্তের স্থিরচিত্র শেয়ার করেছেন roja আহমেদ। তাতে দেখা যায় সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ, গুড়ি গুড়ি বৃষ্টি আর এমন সময় সুইমিং পুলে তাদের আদুরে এক মুহূর্ত। tahsan-এর বাহুতে স্ত্রী roja তাকিয়ে আছেন ভালোবাসার দৃষ্টিতে। সুইমিং পুলের একান্ত মুহূর্ত ছাড়া আরও কয়েকটি স্থিরচিত্র পোস্ট করেছেন roja। রিসোর্টের একটি কক্ষ দারুণ আবহে সজ্জিত। এছাড়া বই হাতে একটুখানি প্রশান্তির মুহূর্তও ভাগ করে নেন roja। tahsan-এর সঙ্গে roja আহমেদ স্থিরচিত্রগুলো পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, সত্যিকারের বিলাসিতা হচ্ছে প্রিয়জনের সঙ্গে কাটানো সময়, যেখানে নীরবতাও বোঝাপড়ায় পূর্ণ। ধীর সকালে ফিসফিস করা প্রতিশ্রুতি আর ভালোবাসা, যেটা একেবারে আমাদের নিজেদের। tahsan roja স্থিরচিত্র দেখে আনিকা লিখেছেন, মায়াবী সৌন্দর্য। জাফরিন লিখেছেন, ক্রাশগুলো তাদের বউদের নিয়ে সুখেই থাকুক। শাকিল নামের একজন লিখেছেন, দুজনকেই খুব সুন্দর লাগছে, মাশাল্লাহ। মনে হচ্ছে এতদিনে tahsan ভাই তার জীবনের ভালোবাসার পূর্ণতা পেল। আল্লাহ তোমাদের সুখে রাখুক, সুস্থ রাখুক। অনেকে আবার ভালোবাসার ইমোজি দিয়ে লিখেছেন, ভালোবাসার দম্পতি। ইনস্টাগ্রামে পোস্ট করা roja-র এই পোস্টে লাভ রিয়াকশন পড়েছে পঁচাশি হাজারের বেশি।